আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করছি আমি সোমবার মর্নিং থেকে। ফার্স্ট এখানে রুটি তৈরি করে নিয়েছি, ডিম ভাজি করেছি, আর হচ্ছে সবজি ডাল রান্না করা ছিল সেটা দিয়ে এক কাপ চা তৈরি করে নাস্তাটা রেডি করে নিলাম। দেন তারপর আজকে ভিডিওটা একটু লং, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে ভিডিওতে অনেক অনেক সুন্দর সুন্দর মজার মজার রেসিপি দেখতে পাবেন আপনারা। ফার্স্টে এখানে আমি কুমড়ো বড়ি ভেজে নিচ্ছিলাম, এটা দুইটা তরকারিতে ব্যবহার করব, এর জন্য একটু বেশি করে নিয়েছিলাম। কিছুটা শাক এনে রেখেছিলাম আর একটু ডিম দিয়ে কুমড়ো বড়ি রান্না করব। একটা বেগুন, সাদা সাদা যে বেগুনগুলো আসছে হালকা নীল কালার, এই বেগুনগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এগুলো আমাদের ওইদিকে বেশিরভাগ পাওয়া যায়। তাই সেই বেগুনটা বাজারে পেয়েছিলাম, তাই ভাবছিলাম যে দুইটা তরকারি রান্না করি। তাই এখানে ফার্সে মাছ ছিল, সে ফার্সে মাছ দিয়ে আমি লাউ শাক দিয়ে রান্না করব। তাই মাছগুলোকে ফার্স্টে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আজকে ভিডিওটা অনেক লং, প্রায় 20 মিনিটের ভিডিও। আমি কিভাবে ভয়েস ওভার করব, কি করব আসলে কিছুই বুঝতে পারছি না, তারপরেও আমাকে পারতে হবে। সবসময় ধৈর্য ধরে কাজ করে যাবেন, দেখবেন সফলতা একদিন আসবে ঠিকই। সব কিছুর জন্য একটু সময়ের ব্যাপার। আর আজকে লাউ শাকে আমি কিন্তু একটুখানি কুমড়ো বড়িও ব্যবহার করব। লাউ শাক দিয়ে কুমড়ো বড়ি রান্না করলে কিন্তু খেতে বেশ লাগে। তারপর আমি কষানোর পরে মাছগুলোকে কিন্তু তুলে রাখছিলাম, তুলে রেখে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, কুমড়ো বড়িগুলো দিয়ে দিয়েছিলাম। তবে একটু কাঁচা জাল দিয়ে তরকারিটা রান্না করা হয়েছে, হালকা একটুখানি মরিচের গুঁড়া দিয়েছিলাম, বাট খুব বেশি না, এর জন্য কালারটা বেশি ভালো আসেনি, বাট খেতে ভালো লেগেছে। তারপর এখানে আমি ডিমের তরকারি রান্না করব, ডিম আলু বেগুন। এই যে বেগুনের কালারটা, এই বেগুনটা আমাদের ওইখানে খুব বেশি পাওয়া যায় এবং ভালোও লাগে। আমার খুব পছন্দের একটা বেগুন আপনারা বলতে পারেন। দেন তারপর কুমড়ো বড়ি, আলু, বেগুন আর হচ্ছে এখানে আমি আদা রসুন পেস্ট করে কিন্তু দিয়েছিলাম। যেহেতু রান্নাটা করবো একটু ভালো করেই করি, শিলপাটাতে বেটে দিয়েছিলাম আর কি। তারপর কিছুক্ষণ সবজিগুলোকে আমি কষিয়ে নিয়ে এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, যেন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডিম আলু বেগুনের এই তরকারিটা রান্না করার সময় যদি সুন্দরভাবে গলে যায় বেগুনটা, তাহলে সেই তরকারিটা অনেক বেশি মজা হয়। দেন তারপর এখানে আমি সুন্দর করে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। দেখেন বেগুনটাও প্রায় গলা গলা একটা ভাব হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে বেগুনগুলো প্রায় গলে দিয়ে গিয়েছে, এখন কিন্তু চুলার আঁচটা একটু হাই করে দিতে হবে। এভাবে যে কোনো তরকারি কষিয়ে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। যাই হোক, তারপরে এই যে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন পানিটা ফুটে আসছে। ফুটে আসলে আমি কিছুটা জিরা গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আজকে আর উপর থেকে জিরা গুঁড়াটা ব্যবহার করিনি, তবে এই ডিমের তরকারিটা অনেক বেশি মজা ছিল। তারপর আমি এখানে মাছ ভাজি করব। মাছের তরকারি রান্না করার জন্য কিন্তু মাছগুলোকে আমি একটু ভাজি করে নিব। এটার থেকে টমেটো দিয়ে রান্না করব, টমেটো দিয়ে মাছের ভুনাটা করব। যে কোনো বড় মাছ এই সিজনে টমেটো দিয়ে ভুনা করে দেখবেন খেতে কিন্তু বেশ লাগে। দেন এই পর্যায়ে এখানে আমি মাছটার গায়ে সুন্দর করে লবণ, হলুদ, মরিচের গুঁড়া লাগিয়ে নিলাম। আমি আর হাতে লাগাই নাই, তাই একটু নাড়নির সাহায্যেই করে নিয়েছি। তারপর মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। এটাতেই ভাজি করব। তা এটা এই পাত্রটা যেহেতু তেল তেলে না, এটা থেকে ভাজি করার জন্য আমাকে একটু তেলটা হাই হিটে গরম করে নিতে হয়েছে, প্লাস তেলের ভিতরে একটুখানি লবণ দিয়ে দিবেন। মাছ ভাজি করতে গেলে যাদের মাছটা লেগে যায় কিংবা নতুন কড়াই, তাহলে তারা একটুখানি লবণ দিয়ে দিবেন, তাহলে দেখবেন আর কড়াইয়ে লেগে যাবে না। তারপর এখন আমি এপাশ ওপাশ করে মাছগুলোকে এক এক করে ভাজি করে নিব। তবে বড় একটা মাথা আছে, মাথাটা ভাজি করা একটুখানি কষ্টের। তারপর আমি এক বাস ভাজি করে নামিয়ে নিয়েছি। তারপর আমি আর একটা মাথা ভাজি করব। এখানে মাথা, লেজ, তারপরে হচ্ছে আরও 2 পিস মাছ দিয়ে আমি একসঙ্গে ভাজি করে নিচ্ছি। দেন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটুখানি ধনিয়া গুঁড়া দিয়েছি। জিরা গুঁড়াও ব্যবহার করেছি, লাস্টে তো আরও ব্যবহার করব। যেহেতু এটা বড় মাছ, মশলার পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটাকে এখন আমি সুন্দরভাবে নরম করে নিব। পেঁয়াজটাকে নরম করে নেওয়ার জন্য চুলার আঁচটা একটু লো করে রেখে তারপরে আমি নিচ্ছিলাম, তারপরেও নিচ থেকে লেগে যাচ্ছিল। দেন এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আমি। এই পানিটা ভালোভাবে ফুটে তারপরে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে, পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে তারপরে এখানে আমি পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে তখন এখানে ফার্স্টে আমি মাথাটা দিয়ে দিব। মাথাটা যেহেতু একটু বড়, এটা মাছ দেওয়ার পরে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, তাই মাথাটা দিয়ে আমি কিছুক্ষণ 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেন এখানে আমি ঝোলের পানিটা কিন্তু দিয়ে দিয়েছি। অনেক বড় একটা মাথা ছিল, তাই রান্না করতেও আমার একটুখানি প্রবলেম হচ্ছিলো। আসলে এই ধরনের মাছ বড় কড়াইয়ে রান্না করতে হয়।
দেন এই পর্যায়ে আমি কিন্তু টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো কিন্তু গলে যাবে, ঝোলের সঙ্গে মিশে যাবে, এত সুন্দর একটা টেস্ট আসবে এই তরকারিটাতে তা বলে বোঝানোর মতো না। অনেক বেশি মজা লাগবে খেতে কিন্তু এভাবে রান্না করলে। দেন এই পর্যায়ে এখানে আমি টমেটো আর মাছগুলো দিয়ে নিয়েছি। টমেটো মাছগুলো দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসবো আবার তরকারিটা চেক করার জন্য। বাট মাঝে মধ্যে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে সাইড এপাশ ওপাশ করে দিতে হবে, নাহলে কিন্তু এক সাইডে জাল লাগবে, এক সাইডে লাগবে না। এর জন্য একটু নেড়ে চেড়ে কিংবা কোনো কাপড়ের সাহায্যে ধরে, যেহেতু কড়াই ভর্তি তরকারি, একটুখানি নেড়ে চেড়ে দেবেন। আমি হালকা করে একটু নিচ থেকে দিচ্ছিলাম যেন মাছগুলো না ভেঙে যায়, আলতোভাবে আর কি, নাড়া তো ওইভাবে দেওয়া যাবে না। দেন দেখেন আমি কিছুটা জিরা গুঁড়া উপরে দিয়ে দিয়েছি। জিরা গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রাখছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এখন যেহেতু বড় মাছের তরকারি, এটা যদি আমি পাত্রে ঢালতে যাই, কোনো কিছুতে পরিবেশন করে সুন্দরভাবে করতে যাই, তাহলে কিন্তু একটুখানি ভুল হয়ে যাবে, তাই আমি মাছগুলো ভেঙে যেতে পারে আর কি। তাই আমি পাত্রের ভিতরে রেখে একটা ক্লিপ নিয়ে তারপর আমি বক্সে তুলব, কারণ আজকে অনেকগুলো রেসিপি দেখতে পাবেন। দেন ওর বাবা আসছে বাসায়, ওর বাবাকে রান্না করে খাবার দিয়ে দিব এর জন্য। পরবর্তীতে আমি মাছের তরকারিটা বেড়ে নিয়েছি। এই যে এখানে ওর বাবার জন্য আমি খাবারটা বেড়ে রাখলাম। এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে তারপরে সকালে দিয়ে দিব আর কি, ভোরে চলে যাবে ওর বাবা। আর এই যে বক্সে তুলে রাখছিলাম, আর বাসার জন্য 3 পিস মাছ রাখছিলাম খাওয়ার জন্য। 3 পিস মাছ রেখে দিয়েছিলাম, রাত্রে আমরা খাবো আর সকাল ওর বাবাকে এটা দিয়ে দিব। দেন আমার একটা মাছের তরকারি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা রান্না শুরু করব। আর এত পরিমাণ বিদ্যুতের ডিস্টার্ব করতেছিল সেদিন, সেটা বলে বোঝানোর মতো না, খুব বেশি বিরক্ত করতেছিল। তারপরেও অনেক বেশি ভালো লাগতেছিল যে আমার মাছের তরকারিটা অনেক সুন্দর আসছে এবং অনেক কালারফুল আসছে। তারপর বিদ্যুৎ যেহেতু খুব বেশি বিরক্ত করতেছে, এর জন্য আমি ভাবলাম যে আমার দুই জায়গাতে রান্না করতে হবে। তাই আমি মাল্টি কুকারে ট্যাংরা মাছের একটা মাখা মাখা একটা চচ্চড়ির মতো করব, হালকা গা মাখা ঝোল রেখে সেটা আমি রান্না করতে বসিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তো সব রকম মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে ট্যাংরা মাছ যেহেতু মাল্টি কুকারে দিব, একটা মাছ অনেক বড় ছিল, তাই আমি ট্যাংরা মাছগুলোকে সেই মাছটা একটু কেটে দিয়েছিলাম। আলু আর মাছ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঝোলের পানি দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ। এটা একটু রসা রসা টাইপের তরকারি হবে, এর জন্য ঝোলটা খুব বেশি দিতে হবে না। দেখেন আমি সাইড থেকে হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছিলাম।
দেন তারপর নাড়িয়ে দিচ্ছি আর মাঝে মধ্যে ঢাকা দিয়ে রাখছি। নামানোর আগে কিন্তু কিছুটা জিরা গুঁড়া দেবো। যে কোনো তরকারি নামানোর আগে যদি আপনি একটুখানি জিরা গুঁড়া ব্যবহার করতে পারেন তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপর আমার তরকারিটা হালকা ঝোল রেখেছি একটু, যেহেতু ওর বাবার গরম করে খেতে হবে এর জন্য হালকা ঝোল রেখে আমি নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হলে পরবর্তীতে আমি বক্সে দিয়ে দিব। দেন এই রান্নাটা করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যাওয়ার পর তারপর এখন একটু নাস্তার ব্যবস্থা করতে হবে, তাই আমি মাল্টি কুকারটাকে ক্লিন করে আবার আমি চলে আসলাম এখানে লুডুস রান্না করতে। অনেক দিন পর এরকম বড় ভিডিও আসলো, আর ওর বাবা আসলে তো সবসময় আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, আর ভয়েস ওভার করতে করতে আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারপর দেখেন লুডুসটা রান্না করে নামিয়ে ওর বাবাকে খেতে দিয়ে দিলাম। আর ওর বাবা এই যে মিষ্টি এনেছিল, আর একটা মিষ্টি আমি পরিবেশন করে ফেলেছি, আর আরও ছিল আর কি, আমি এই প্লেটটাতে একটুখানি ভিডিও করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা। যাই হোক, এই যে মিষ্টি এনেছিল, সিঙ্গারা, পুরি, তারপরে পাউরুটি ছিল। পাউরুটি মাত্র এক পিস দিয়েছিলাম, এক পিস দিয়ে ওদেরকে নাস্তা খেতে দিয়ে দিলাম। দেন তারপর আমি অন্য একটা রান্না করতে চলে আসলাম। এখানে আমি আরেকটা রান্না করব, এর জন্য মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপর আমি পাঙ্গাস মাছের তরকারিটা রান্না করে নিব। এটা কিন্তু একটু ছোট মাছ হলেও খেতে অনেক বেশি স্বাদ, আমার বাবার কাছেও অনেক বেশি ভালো লেগেছে, কারণ এটা পুকুরের পাঙ্গাস ছিল। আমি অনেক বছর পর পাঙ্গাস খেয়েছি। আমি এখন আর আগে পরে যেটা খেয়েছি, বাট এখন আর আমার বাজার কেনা পাঙ্গাস মাছটা আমি খাই না, বা তাই আমাদের ভাইয়া দিয়ে দিয়েছিল আর কি। এই পাঙ্গাস মাছগুলো অনেক বেশি মজার ছিল। আর আছে কিনা আসলে বলতে পারবো না, ভালোভাবে দেখতে হবে। তবে আমি যে কয়টা পেয়েছি সে কয়টা রান্না করেছিলাম। আর ওর বাবা ছাড়া তো আমার বাসায় আর কেউ মাথা খায় না, তাই এখানে কিন্তু আমি তিনটা মাথায় দিয়ে দিয়েছি। মাছগুলোকে কিছুক্ষণ মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এখানে কষানোর জন্য আলু বেগুনটা দিয়ে দিয়েছি। আলু বেগুনটা দিয়ে দিয়ে তারপরে আমি কষানো পানি দিয়ে দিয়েছিলাম। মাছগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়েছি। বাট পাঙ্গাস মাছ একটু নরম মাছ তো, এর জন্য একটু ভেঙে যায়, যতই সাবধানে আপনি নাড়াচাড়া করেন না কেন। যাই হোক, একটু ভেঙে যাবে, এটা স্বাভাবিক। তারপর আমি পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা দিয়ে দেওয়ার পরে এখন দেখেন বলক চলে আসছে, বলক চলে আসছে। আর রান্নাটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আমার বাবার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। রান্নাগুলো একবার গ্যাসে আসতে হচ্ছিলো, একবার ইন্ডাকশন। আমি কিন্তু এই রান্নাটা গ্যাসে তুলে দিয়েছিলাম।
তারপর দেখেন পাঙ্গাস মাছের তরকারিটা আমার ডান হয়ে গিয়েছে, অনেক সুন্দর, যেমন সুন্দর কালার এসেছিল তেমন খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তারপর এই যে এখানে পাঙ্গাস মাছের তরকারিটা নামিয়ে সেমভাবে আমি বক্সে তুলে নিলাম, আর অন্য বাসার জন্য একটু আলাদা প্লেটে রেখে দিয়েছিলাম আর কি। তারপর এখানে আমি অন্য একটা তরকারি রান্না করব। এটা হচ্ছে লাল মাছ, কেউ বলে কার্পো মাছ, আমার অনেক পছন্দের মাছ এটা। এই তরকারিটা রান্না করব কারণ মাথাটা ওর বাবাকে খাওয়ানোর জন্য, কারণ এই মাথাটা তো আমি খাবো না। এই যে বর্তমানে একটা প্রবলেম হয়েছে, মিনিটে মিনিটে মাইকিং আসে, এটাতে ভয়েস ওভার করাটা আসলে আমার জন্য একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে। এই ভয়েসটা দিতে যে আমি তিনবার বের হয়ে গিয়েছি, তবে এবার আর বের হব না। এবার আমি ভয়েসটা শেষ করেই তারপরে আমি একসঙ্গেই করব। তারপর দেখেন এখানে এই মাছটা 4 পিস মাছ রান্না করব মাত্র। তবে আমার একটা দুর্ভাগ্য, সেটা হচ্ছে এই মাছের তরকারিটা দেওয়ার মতো এতগুলো রেসিপি হয়েছে যে মাছের তরকারিটা দেওয়ার মতো কোনো বক্সই আমার কাছে আর ছিল না, তাই এই তরকারিটা আমি দিতে পারি নাই। এটা দুইবার বাসাতেই খাইয়ে দিয়েছি। দেন তারপর আমি চলে আসলাম, বিদ্যুতে যেহেতু ঝামেলা করতেছে এর জন্য মাছ রাত হয়ে যাচ্ছিল অনেক। আমি সেই দুপুর 12টা থেকে রাত 2টা পর্যন্ত আমার রান্না করতে হয়েছে। এটা বললে হয়তো কেউ বিশ্বাস করবেন না, বাট এটাই সত্য। আমি প্রচুর পরিশ্রম করতে পারি, শুধু একটু ভালোবেসে আমাকে যে কেউ যদি একটু ভালোভাবে আমার সঙ্গে কথা বলে, আমার কোনো কষ্টই কষ্ট মনে হয় না। তারপর এখানে তিনটা ফার্সে মাছ ভাজি করে নিলাম। তারপর তেলাপিয়া মাছ ভাজি করে নিব। তেলাপিয়া মাছ ভাজি তো অনেক বেশি পছন্দ করে ওর বাবা খেতে, তাই এখানে তেলাপিয়া মাছগুলো ভাজি করে নিচ্ছি। দেন তেলাপিয়া মাছ, ফার্সে মাছ ভাজি করে নেওয়ার পরে তারপরে আছে সরপুঁটি মাছ আর কি, ওই যে চায়না পুঁটি নাকি বলে যেটাকে, সেই চায়না পুঁটি মাছটা আমি ভাজি করে নিব। তার সঙ্গে একটা তেলাপিয়া রয়ে গিয়েছিল। এই মাছটা আমি খুব সুন্দর করে একটু কড়া করে ভাজি করে নিব। অনেকগুলো মাছ ভাজি করে নিলাম, কারণ রাত্রে খাবে ওরা, আর হচ্ছে ওর বাবাকে দিয়ে দিব। আর মাছ ভাজির সঙ্গে আমি বাঁধাকপি ভাজি করব। ভয়েস ওভারটা করতে করতে আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে, তারপরেও আমাকে কাজটা করতে হবে, কারণ কষ্ট না করলে, আপনি একটা জিনিস সব সময় খেয়াল করে দেখবেন যে আপনি যদি কষ্ট না করেন তাহলে আপনার লাইফে কোনো কিছুই আপনার পক্ষে সম্ভব না। দেন তারপর মাছ ভাজিগুলো নামিয়ে কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি মাংস আর আলুটাকে আমি ভাজি করতে দিয়ে রাতের খাবার দিয়ে দিব ওদেরকে। এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি মাংসটাকে এভাবে একটু জাল করে নিই। জাল করে নেওয়া বলতে ভেজে নেওয়া। এভাবে যদি মাংসের গায়ের পানিটা শুকিয়ে মাংসটিকে একটুখানি শক্ত করে নেন, তাহলে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু মাংসটা একটু নরম থাকে এই মাংসটা।
এর জন্য খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি এটাকে ভাজি করতে বসিয়ে দিয়ে আমরা রাতের খাবারটা শেষ করে নিলাম। এদিকে দেখেন মাংসটা প্রায় ফ্রাই হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে। তারপর আমি মাংসের মশলাটা কষিয়ে নিব। সেদিন যে মুরগিটা এনেছিলাম তার অর্ধেকটা ফ্রিজে ছিল, তা ভাবলাম যে মাছের সঙ্গে একটু রান্না করে দিয়ে দিই, তাই আমি আবার এটাও বের করে নিয়েছিলাম। আর আমার তো কোনো মশলাই করা ছিল না, এটাও একটা কষ্টের বিষয় ছিল সেদিন রান্না করাটা। একটা করে রান্নার জন্য রেডি করে নিচ্ছিলাম সব কিছু, আর একটা করে রান্না বসাচ্ছিলাম, অনেক বেশি কষ্ট হচ্ছিল। এখন যখন আমি মাংসটা রান্না করছি তখন 12টা 40-এর মতো বাজে। সেদিন রাতের খাবারটাও খেতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। এখন আমি মাংস তরকারিটা রান্না করা হয়ে গেলে এটাকে নামিয়ে তারপরে কিন্তু আমি সবজিটা ভাজি করব। যেহেতু মাছ ভাজি দিয়ে দিব, তার সঙ্গে সবজি ভাজি না হলে খাওয়াটা সম্ভব না। তারপর আমি এখানে মাংসে কিন্তু কিছুটা কষানোর পরে পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ঝোলের পানি না, এটা হলো কষানো পানি। দেন চুলাটাকে হাই হিটে রেখে এখন আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর আজকে মাংস কষানোর মশলা কষানোর ভিতরে আমি কিন্তু একটু টমেটো দিয়েছিলাম, এর জন্য ফ্লেভারটাও সুন্দর আসছে, মাংসটা খেতেও অনেক বেশি মজা লেগেছে। তারপর দেখেন এখানে আমি মাংস তরকারিটা ঝোলের পানি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এখন আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বাঁধাকপি ভাজি করে নিব। সেদিন একটু টমেটো দিয়েছিলাম, বাট আজকে টমেটো দিয়ে টক রান্না করেছি, আমার একটু খেয়াল ছিল না। আজকেও ভাজি করেছি, আমার বাবাটার কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন কুচি, টমেটো দিয়ে ফার্স্টে একটু লবণ হলুদ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তারপর বাঁধাকপি, গাজর আর হচ্ছে এখানে আমি কেটে রাখছিলাম আলু। কিউব করে আলুটা কেটে নেবেন, কিউব করে আলু কেটে নিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তারপর আমি কেটে রাখা বাঁধাকপিগুলো আমি পাত্রে দিয়ে দিলাম। এই পাত্রে দিয়ে দেওয়ার পর বাঁধাকপিটা আমি পাত্রে দিয়ে দিয়েছি। পাত্রে দিয়ে দেওয়ার পর তারপর আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে আমি মিশিয়ে নিব। নেড়ে চেড়ে সুন্দরভাবে এটা মিশিয়ে নেওয়ার পরে এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখবো। খুব বেশি জাল দিলে কিন্তু ভাজিটার পানিটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং ভাজিটা খেতেও খুব বেশি ভালো লাগবে না। তাই চুলার আঁচটা একটু লো করে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে ভাজি করে আমাকে নামিয়ে নিতে হবে। তাই এখন আমি এটা নাড়াচাড়া করে সুন্দরভাবে সবজিটাকে আমি এখন নামিয়ে নিব। সবজিটা ভাজি কিন্তু আমি কিন্তু বাঁধাকপি খুব চিকন করে সুন্দর করে কাটি, বাট সেদিন একটু ব্যস্ততা ছিল তাই ভাজি কাটাটা একটুখানি বড় হয়ে গিয়েছিল। তবে আজকের ভাজিটা অনেক সুন্দর হয়েছে, চিকন চিকন করে কেটেছিলাম। আসলে একলা মানুষ, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তারপরেও একা হাতে এত কিছু করাটা অনেক বেশি কষ্টের।
এই বাঁধাকপি ভাজিটা আরও একটু তেল তেল ভাব আসতো যদি আমি একটুখানি আরও একটু সময় দিতে পারতাম, বাট এটা করতে করতে আমার রাত 2টা বেজে গিয়েছিল, তাই আমি আর পারছিলাম না। পরবর্তীতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। দেন তারপর সকালে ভোরবেলা উঠে আমি আগে খাবারগুলোকে রেডি করে দিলাম, খাবার তৈরি করেছিলাম, বাট ভিডিওটা যেহেতু একটু লং হয়ে যাচ্ছে তাই মঙ্গলবার আর বুধবারের ভিডিওটা আমি আগামীকাল একসঙ্গে আপলোড করব। আজকে যেহেতু অনেকগুলো রেসিপি রয়েছে এর জন্য মঙ্গল বুধবারের ভিডিওটা আমি আগামীকাল আপলোড করব, আর এটা হচ্ছে সোমবারের ভিডিও। তাই সবগুলো খাবার দেখেন আমি অতি যত্ন সহকারে ভোরবেলা উঠে কিছুটা রুটি তৈরি করেছিলাম, করে আমি খুব যত্ন করে খাবারগুলোকে প্যাকিং করে ওর বাবার জন্য আমি দিয়ে দিচ্ছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।